বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। অনেক দিন পর আপনাদের মাঝে আরেকটি ভিডিও শেয়ার করতেছি। এই যে বাহিরে অনেক বেশি মেঘলা আকাশ, সারাদিনে কোনো রৌদ্র নেই, বাহিরের একদম মেঘাচ্ছন্ন আকাশটা, সারাদিনে গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। আর সরাসরি চলে আসলাম আমি কিচেনে, আর অন্য কোনো কাজ শেয়ার করতেছি না। আমি এখানে একটা ইফতারের জন্য একটা পুডিং বানিয়ে নিচ্ছি। আমি সবসময় পুডিং বানানোর সময় এর প্রেশার কুকারে বানিয়ে থাকি, এভাবে খুব দ্রুত বানানো যায় আর মনে হচ্ছে যে ঝামেলাও অনেক কম হয় ওভেনের চাইতে। এই যে আমি এখানে পুডিংয়ের জন্য সব মিশ্রণ রেডি করে নিয়েছি, সেটা অফ ক্যামেরায় রেডি করছি। তো এখানে আমার পুডিংটা হতে থাক, তারপরে আমি একসাথে রান্নাও করব। এখানে আমি আজকে কেটে নিয়েছি পালং শাক। পালং শাকটা আমি ভাজি করব। তো এটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে এখন কারি কুকারে বসিয়ে দিলাম। একসাথে আমার দুইটা রান্না হয়ে যাবে। এই যে পালং শাকটা আমি এখানে বসিয়ে দিলাম। এখন আমি লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। অন্যদিকে আমার পুডিংটাও হয়ে গেছে। এখন আমি পুডিংটা চেক করে নিব একটা টুথপিকের সাহায্যে যে পুডিংটা সম্পূর্ণ হয়েছে কি না। আর এটা ধরতে যাওয়ার পর দেখলাম যে অনেক গরম, এই জন্য এটা আস্তে আস্তে ধরার চেষ্টা করতেছি। এই যে আমার পুডিংটাও সম্পূর্ণ হয়ে গেছে, কারণ টুথপিকটা একদম ক্লিয়ার আসতেছে। এখন আমি এটা নামিয়ে ফ্রিজে রেখে দেব, নর্মাল ফ্রিজে, যেহেতু এটা একটু গরম আছে আর হচ্ছে এখন অনেক সময় আছে। সো আমি এটা এখন ফ্রিজে রেখে দেব। এই যে আমি নামিয়ে নিচ্ছি। এটা অনেক বেশি গরম ছিল নামানোর সময়। এই যে আমার পুডিংটা হয়ে গেছে, এখন একটু নরম আছে, এটা আশা করি নর্মাল ফ্রিজে রাখলে ঠিক হয়ে যাবে। তারপর আমি আমার পুডিংটা ফ্রিজে রেখে দিলাম। তারপরে চলে আসলাম সরাসরি কিচেনে আবার। যেহেতু আমার ইফতারও একসাথে আমি রেডি করি, রান্নাও একসাথে করি, সো আমি ইফতারের জন্য আগে পেঁয়াজও ভেজে নিচ্ছি। আজকে আর ছোলা ভাজবো না, যেহেতু কালকের কিছুটা ছোলা আছে, তো সেটাতেই হয়ে যাবে। আর কালকেও আমি একাই ইফতার করছি, যেহেতু আপনাদের ভাইয়া বাসায় ছিল না, উনি একটু বরিশাল গেছে, সে আবার রাতের মধ্যে চলে আসছে। ওনার বড় ভাই অনেক বেশি অসুস্থ ছিল, সো তাকে দেখার জন্যই গেছে। আলহামদুলিল্লাহ তার ভাইয়ের অবস্থা এখন অনেকটাই ভালোর দিকে। তো এখানে আমি চলে আসলাম শাকে বাগার দেওয়ার জন্য। তো আমি শাকের সাথে একটু চিংড়ি মাছ দিয়ে দিব। আর এখানে আমার শাকটাও অনেকটাই হয়ে গেছে, এখন হালকা একটু পানি আছে, এটা আশা করি মানে আমার সব কিছু রেডি হওয়ার আগেই শেষ হয়ে যাবে।
তো আমার চিংড়ি মাছটা ভাজা হওয়ার পরে আমি তার সাথে দিয়ে দিলাম, আমি প্রত্যেকটা শাকের সাথে একটু রসুন কুচি দেওয়ার চেষ্টা করি, এতে শাকের টেস্টটা কয়েক গুণে বেড়ে যায়। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এই যে আমার এখানে হাতটার অবস্থা দেখা যাচ্ছে যে আমার হাতের অবস্থাটা এখনও ভালো হয় নাই, হাতটা এখনও ভালোভাবে শুকায় নাই। এটা পানি লাগার জন্য লাগার কারণে আরও বেশি সময় লাগতেছে, যেটা বুঝতেছিলাম। সো আমার ভিডিওটি এ পর্যন্ত, যারা যে যেখান থেকেই দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ইনশাআল্লাহ একদিন ভালো আপনাদের দোয়া সাপোর্ট একদিন ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো। আমার চেষ্টা আছে যে আমার ভিডিওর কোয়ালিটি, আমার ভিডিওর কন্টেন্ট আরও সুন্দর সুন্দর দেওয়ার জন্য চেষ্টা করব। আসলে আমি একজন গৃহিণী বলতে পারেন, আমি একজন গৃহিণী। সো আমার এই সারাদিনের কাজকর্ম দ্বারাই আপনারা যতটুকু শিখতে পারেন, যতটুকু শিক্ষণীয় ভিডিও আছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সো এই যে আমার শাক রেডি। তারপরে আমি মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করব। আজকে আর বেশি ঝামেলার কিছু করব না। এখানে আমার চিংড়ি মাছ নিয়ে নিচ্ছি, আর সাথে ছিল আমি চিংড়ি মাছের ইয়েটা পরিষ্কার করে, চিংড়ি মাছগুলো একদম ছোট ছোট ছিল, তো অত বিরক্ত লাগতেছে। তো যেগুলো চিংড়ি মাছ একটু বড় বড় ছিল সেগুলো একটু বেছে বেছে আমি কেটে নিয়েছি, আর বাকিগুলো আমি সব ব্লেন্ড করে তারপরে চিংড়ি মাছের যে রসটা আছে সেটা আমি ছাঁকনি দিয়ে ছেঁকে তারপরে রান্না করতেছি। কারণ এবারে চিংড়ি মাছটা আমার নিজ মানে আমাদের নিজেদের কিনা হয় নাই, এগুলো গ্রাম থেকে দিচ্ছে। তো এগুলো অনেক বেশি ছোট ছোট, আর এত ছোট ছোট চিংড়ি মাছ কেটে নেওয়ার মতো আমার সময়ও ছিল না। সো আমি ওইভাবে শর্টকাটে কাজ শেষ করছি। আর আজকে যেহেতু আমার হাজব্যান্ড মানে গতকালকে যেহেতু লং জার্নি করছে, উনি বাসায় আসতে আসতে রাত একটা বাজছে, তো উনি একটু টায়ার্ড। সো এখানে আমি একাই ইফতার রেডি করতেছি। এখানে আমি বাজার টাজার শেষ করে তারপর চলে আসলাম হচ্ছে আমি ফল কেটে নেওয়ার জন্য। এখানে আমি প্রথমে তরমুজটা কেটে নিচ্ছি। এই তরমুজটা আমাদের একদমই বাজে পড়ছে, মানে দেখতে তত একটা সুন্দর না, আবার খেতে অত বেশি মিষ্টি না, মানে কেমন যেন পড়ছে। এটাই প্রথম যে আমাদের এত বাজে তরমুজ পড়ছে, নাহলে আশা করি প্রত্যেকটা তরমুজই ভালো ছিল। এই যে আমি এখানে একটা আপেল কেটে নিচ্ছি। এই যে আমার এখানে আপেলটা কেটে নেওয়া অলমোস্ট হয়ে গেছে। আপেলটা কাটার পরে আমি কেটে নেব সালাদের জন্য টমেটো। যেহেতু আমরা ছোলার সাথে বেশিরভাগ অংশে সালাদ খাওয়া হয়, মানে আমাদের মুড়ি মেখে খুব কম খাওয়া হয়, সো এখানে আমি দুইটা শসা নিয়ে নিচ্ছি, একটা খাবো ছোলার সাথে, আরেকটা হবে স্লাইস করব। যে আমার সব কাটাকাটি করা শেষ। এখন আপনাদের সাথে আমি পুডিংয়ের মোল্ড আউট করে দেখাবো যে আসলে আমার পুডিংটা কতটুকু পারফেক্ট হয়েছে। আলহামদুলিল্লাহ পুডিংটা অনেক বেশি সুন্দর হয়েছে এবং খেতেও অনেক বেশি টেস্ট হয়েছে। একটা পারফেক্ট একটা পুডিংয়ের টেস্ট যেরকম হয়, আসলে অনেক মজা হয়েছে পুডিংটা। পুডিংটার পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, মানে খাওয়ার সময়, তারও একটা পিছনে একটা কারণ ছিল, সেটার এখন বলবো না। এই যে এখানে আমার সমস্ত ইফতার রেডি করা শেষ। এই যে আমি পেঁয়াজুর সাথে আরেকটা নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে যে চিড়ার একটা বড়া ছিল, সেই চিড়ার বড়াটা। আর এখানে ছিল আগের ছোলা, সেটা গরম করে নিয়েছি। কালকে আমি একটু নবাবী সেমাই করছি, সেই সেমাইটার কিছু অংশ আছে। আর শরবত নিয়ে নিয়েছি। আর বাহিরে থেকে একটা পিৎজা নিয়ে আসা হয়েছে, এটা একটা বারবিকিউ পিৎজা ছিল। সো আমার মেয়ে পিৎজা অনেক বেশি পছন্দ করে, সে ঘুমিয়েছিল আমাদের ইফতারের সময়। সো যে সে যখন পরে উঠছে তখন তার সামনে খোলা হচ্ছে, সে তো অনেক খুশি। এই যে আমার মেয়েটা পিৎজাটা অনেক বেশি লাইক করে মাশাআল্লাহ। সে অত ভালো বেশি কথা বলতে পারে না, কিন্তু যতটুকু বলতে পারে যে পিৎজা পিৎজা, এটাই আমার কাছে অনেক বেশি আনন্দের বা আমাদের কাছে। এই যে চলে আসলাম ইফতারের অনেক পরে, প্রায় আটটার দিকে। বাকি যে ফ্রুটসগুলো ছিল সেটা আমি খেয়ে নিচ্ছি এবং বাকি এখন অনেক ইফতার আছে সেটা আমি একটু একটু করে খাবো এবং আমার হাজব্যান্ড অল্প অল্প করে খাবে। আমরা আসলে ইফতার একসাথে করা হয় না, একসাথে করা হয় না বলতে এক বসাতে অনেক বেশি খাওয়া হয় না, একটু একটু করে পরে খেয়ে নেই। এই জন্যই আমাদের ভাতের চাহিদাটা অনেক বেশি কম থাকে, যেহেতু আমাদের ইফতার করতে অনেক বেশি লং টাইম সময় হয়, আর আমরা একসাথে অত বেশি খেতেও পারি না, আমার হাজব্যান্ডও না আমিও না। আর এখানে আরিশা আমার পাশে ছিল, সে একটু একটু করে শসা খাচ্ছে, সে অনেক বেশি শসা পছন্দ করে। এই যে সব কাজটা শেষ করে বাসার ইফতারের পরে সব কিছু শেষ টেশ করে আমি একটু বের হয়েছি বাইরে। এখানে আমি রিক্সায় আসছি, আমার মেয়েটার সামনে প্রথম ক্যামেরা অন করার কারণে সে দেখেন কতটা বেশি দুষ্টামি করতেছে। আমি তাকে বলতেছি যে তুমি এভাবে মুখের ওভাবে করবা না, সে আরও বেশি বেশি করতেছে। সে এখন সব কিছু দেখতেছে। একটু বাইরে বের হয়েছে নিজের নিত্য প্রয়োজনীয় জিনিস কেনার জন্য। যেখানে মানুষ যায় পাকিস্তানি ড্রেস কেনার জন্য, সেখানে আমি গেলাম নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো কেনার জন্য। আমার বাসার কাছাকাছি যমুনা ফিউচার পার্ক, এখানে আমি চলে আসছি। এটা হচ্ছে ডিসিসির হোলসেলের শোরুম, এখান থেকেই আমার আমার কসমেটিক্সগুলো কেনা হয়।
এই যে আমি যা কিছু কিনতে গেছি সব কিছু আমার কিনা হয়ে গেছে, আর দু একটা জিনিস মনে হচ্ছে বাকি আছে, তো সেগুলো নিয়ে সরাসরি বাসায় চলে আসলাম আর আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। এই যে আমি এখানে একটা ব্ল্যাক মাস্ক নিয়ে নিচ্ছি, যেহেতু হোয়াইট হেডস ব্ল্যাক হেডস আছে সেগুলো রিমুভ করার জন্য একটা জিনিস কিছু একটা দরকার ছিল। আর আমি বাহিরে ফেসিয়ালটা অনেক বেশি কমই করি, করি না বললেই চলে। দীর্ঘ তিন বছরে আমি একটা বাহিরে ফেসিয়াল করি না, কিন্তু আমি নিজেরটা নিজেই করি। কারণ নর্মাল পার্লারে দেখা যায় যে কেমিক্যালগুলো থাকে সেগুলো অনেক দিনের পুরনো থাকতে পারে বা স্কিনে কোনো ক্ষতি হতে পারে, সেজন্য আমি ওগুলো ব্যবহার করি না, বাইরে ফেসিয়ালটা করা হয় না। এই যে এখানে আমার বেবির একটা ইয়া ক্রিম ছিল, আমার একটা হোয়াইট টোন পাউডার ছিল, আর এখানে ছিল আমার একটা ফন্ডস ক্রিম। আমি গরমের মধ্যে একটু পাউডার ইউজ করি মুখে, না হলে আমার মুখটা হচ্ছে অনেকটা অয়েলি স্কিন, অনেক বেশি ঘামায়, এতে আমার বেশি একটা ভালো লাগে না। আর এখানে নিয়ে নিচ্ছি মেলার একটা ভিটামিন সি সিরাম, এই সিরামটা আমি ইউজ করতেছি, অনেক ভালো, আমি ভালো একটা রেজাল্ট পাইছি। আর নিয়ে নিচ্ছি দুইটা মেহেদির কোন। সো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি, যেখান যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।